আসসালামু আলাইকুম guys, welcome to our channel Sara Zara's Mom. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো এবং আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ব্লগ। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে ঘুরতে বেরোয়েছি। আসলে এটা ঘোরাটা হচ্ছে আমরা ঈদের পর পর কিছুদিন পর বেরিয়েছিলাম, কিন্তু আসলে আমি আপলোড করতে পারি না, অনেক বেশি দেরি হয়ে গেছে। তো এই যে আমাদের নরসিংদীতে অনেক পরিচিত বা অনেক ফেমাস একটা জায়গা হচ্ছে, নাম হচ্ছে নাগরিয়াকান্দি। তো আমরা হচ্ছে সবাই মিলে ওটাতে আসলে ঘুরতে চলে গেছিলাম। বাবু প্রচণ্ড গরম, ছোট বাবু নিয়ে আসলে ঘুরতে যাওয়াটা আসলে হয় না। তো চিন্তা করলাম যে সারা যারাও বলতেছে যাবে সেজন্য। তো এখানে হচ্ছে এখানে অনেকটুক অনেক বিশাল জায়গা নিয়ে আসলে এই জিনিসটা করা। তো তার মধ্যে হচ্ছে জায়গায় জায়গায় পার্ক করা। তো এখানে হচ্ছে এটা এই যে আমরা একটা পার্কের ভিতরে ঢুকবো, তো এটার নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। এটা আসলে অনেক জায়গায় অনেক বেশি পরিচিত, ফেমাস হয়ে গেছে। অনেকেই সেটার ভিতরে গিয়ে ভিডিও ছাড়ছে। তো আসলে ওইখান থেকেই দেখে আসলে আমার মূলত জানা, আমি আসলে জানতাম না। তো দেখে হচ্ছে এখানে যাওয়াতে এটা হচ্ছে তারা নতুন করে করছে, অনেক সুন্দর করে করছে, যে বিশাল বড় জায়গা। তো এখানে হচ্ছে অনেক ফুল গাছ তারা লাগাইছে এবং করছে, এবং আরও অনেক কিছু তাদের মনে হয় করা বাকি রয়েছে কাজ। তো এই যেখানে হচ্ছে আমরা ঘুরতে গেছিলাম হচ্ছে আমি, সারা, জারা, জায়ান, সারা, জারা, জায়ানের চাচু, তারপর হচ্ছে চাচি আর আমার হচ্ছে একটা ননদ। তো আমরা সবাই মিলে আসলে গেছি, কজন ছিলাম। তো জায়ান তার চাচুর কাছে ছিল, সে খুব খুশি। তো এখানে হচ্ছে তারা অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। আরও মনে হচ্ছে যে কাজ তাদের বাকি রয়েছে, ফুল কমপ্লিট হয় নাই। তো এখানে হচ্ছে তার টবের ভিতর মানে পানির ঝর্ণার মতো পড়ে ওই টাইপের হচ্ছে তারা অনেকগুলা টব, ফুলের টব লাগাইছে, সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। অনেক মানুষ এখানে, অনেক বেশি ভিড়, যে এত মানুষ আসলে কল্পনা করার মতো না। তো এই যে তারপর হচ্ছে এখানে অনেকগুলো রাইডসও ছিল। তো এইবার হচ্ছে আমাদের নরসিংদীতে বলা যেতে পারে যে খবরও আসছে যে আপনার সবচেয়ে বেশি মানুষ ছিল এই নাগরিয়াকান্দির মধ্যে, এটার মধ্যে সবচেয়ে বেশি মানুষ হয়েছে। তা আসলেই অনেক যেমন বড় এবং হচ্ছে অনেক মানুষ, অনেক কিছুতেই যেখানে তারা বিভিন্ন ধরনের রাইডসও রাখছে, তো যার যেটাতে ইচ্ছা বা খুশি উঠতেছে। তো এইখানে এই যে চরকির মতো ছিল। তারপরে তারা এই যে জায়গাটাতে সুন্দর করে হার্ট শেপের হচ্ছে একটা ডেকোরেশন করছে, এই জিনিসটা আসলে অনেক সুন্দর ছিল। এই যে উপর থেকে হচ্ছে পুরাটা ভিউ আসলে সুন্দর দেখা যায় যে তারা এখানে হার্ট শেপের মতো করে ফুল দিয়ে সাজাইছে, এই জিনিসটা অনেক সুন্দর ছিল, বেশ ভালো লাগতেছিল যেহেতু সবগুলো ফুল এখানে ফুটেছিল বিভিন্ন কালারের, লাল, সাদা, গোলাপি, হলুদ, অনেক রকমের ফুল ছিল। আর আসলে ভিডিও করব কিবা অনেক মানুষ ছিল, যার কারণে হচ্ছে ভিডিও আসলে ভালো করে করা যাচ্ছিল না। তো সবাই সবার মতো ব্যস্ত, ছবি তোলা নিয়ে, ভিডিও করা নিয়ে সবাই সবার মতো আসলে এনজয় করতেছিল। এখানে প্রচুর বাতাসও ছিল, যার কারণে হচ্ছে গরমটা একটু কম ছিল। তো তারপরে হচ্ছে তারা বলতেছে যে চরকিতে উঠবে, সেজন্য হচ্ছে এখানে আসা টিকিট কাটতেছিল। তো আমরা উঠতে উঠতে হচ্ছে আসলে সন্ধ্যা হয়ে গেছে। আসলে সকালবেলা ও ভিউটা বেশি সুন্দর ছিল, বা বলে না যে যখন যেটা তখন সেটাই সুন্দর। সকালের ভিউটা হচ্ছে একরকম সুন্দর, রাত্রেরটা হচ্ছে আরেক রকম সুন্দর। তো আমি সাধারণত রাইডসেও উঠি না, খুবই কম। তো তারপরে সবার সাথে আমিও উঠছি। তো এই যেখান থেকে হচ্ছে পুরোটা সুন্দর দেখা যাচ্ছিল। তা আমি রাত্রের ভিউটা আসলে সুন্দরই ছিল। সবাই আসলে এখানে যার যার মতো দেখতেছি যে ছবি, আসলে সবাই ছবি তোলা নিয়েই বেশি ব্যস্ত ছিল। তো এই তো আমরা হচ্ছে এখানে উঠে বেশ ভালোই লাগছে। ফার্স্টে উঠতে চাইছিলাম না আমি, ওঠার পর দেখা গেছে খারাপ না, ভালোই লাগতেছিল। তো এখানে হচ্ছে আরেকটা রাইডস দেখা যাচ্ছে, সুইম চেয়ার। তারা হচ্ছে এটাকে ডেকোরেশন করছে তরমুজের মতো। এই যে আমরা একটাতে বসছি, আমি, তিশা আর হচ্ছে সারা, আর আরেকটাতে হচ্ছে জারা, জায়ান, তাদের চাচা আর চাচি বসছে ওইটাতে। জায়ান ওইটাতে বেশ এনজয় করতেছিল, সে একটু ভয় পায় নাই। আমরা ভাবছি ফার্স্টে যে ভয় পাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ সে কোনো ভয় পায় না, সে আর বেশ মজা পাইছে সবার থেকে। তো মোটামুটি আসলে আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর হচ্ছে সারা যারা উপর থেকেই বলতেছিল যে তারা টেডির কাছে যাবে, টেডির কাছে যাবে। সুন্দর একটা টেডি। তারপর টেডি হচ্ছে জায়ানকে দেখে জায়ানের কাছে ছুটে চলে আসছে যে সে জায়ানকে কোলে নেবে। তো জায়ানও টেডিকে দেখে খুবই খুশি। টেডিও হলুদ কালার, জায়ানও হলুদ কালার ড্রেস। সবাই হচ্ছে জায়ানকে কোলে নেওয়ার পরে টেডি সবাই ছবি এবং ভিডিও তুলতেছিল।
জায়ানও অনেক খুশি ছিল। তো তারপর হচ্ছে আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে যে স্টলগুলো বসছে ওগুলা দেখার জন্য। তো এখানে বিভিন্ন খেলনাপাতি ছিল ছোটদের এবং বড়দের অনেক হাঁড়ি পাতিল বা রান্নাবাড়া করার জিনিসপত্র, চামচ, তারপর হচ্ছে ছুরি, অনেক কিছু, বাটি, যার যেটা লাগে আসলে সে সেটা কিনতে পারে। এখানে চুড়ির আলনা ছিল, কাঠের অনেক জিনিস ছিল, তারপর বাচ্চাদের অনেক বেশি খেলনা ছিল। আর এইটা হচ্ছে পুরাই ফুলের আর কি ডেকোরেশন করা। আর এখানে হচ্ছে মাথায় দেওয়ার মতো হেডব্যান্ড ছিল। আর হচ্ছে প্রত্যেকটাতে আসলে কম বেশি মানুষ ছিল। আর এই যে হচ্ছে মেয়েদের সবচেয়ে ভালো লাগার এবং দুর্বলতার জিনিস হচ্ছে চুড়ি। অনেক সুন্দর সুন্দর কাচের চুড়ি ছিল এবং অন্যান্য চুড়িও ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার হাতের আসলে কাচের চুড়ি আমি পাই না, তাই কিনতেও পারি না। তো সবাই আসলে দেখতেছিল। এখানে হচ্ছে আরও অন্যান্য বিভিন্ন রকমের কসমেটিক্স আইটেম ছিল। তো এই যে আমার দেবর আর দেবরের বউ, তাদেরকে বলতেছিলাম চুড়ি কেনার জন্য, পরার জন্য, তো তারাও দেখতেছিল। তো এই যে তারপরে হচ্ছে এইদিকে আরও আবার সামনে আরও দোকানে, এই যে সুন্দর করে হচ্ছে আপনার মাটির জিনিসের দোকান। মাটির জিনিসগুলো অনেক বেশি সুন্দর ছিল। এখানে হচ্ছে যে চায়ের কাপ, মগ, বিভিন্ন রকমের হচ্ছে শোপিস ছিল এখানে, আসলে যা অনেক সুন্দর ছিল। তো তারপরে হচ্ছে ওখান থেকেও ঘোরাঘুরি করে শেষ করে আমরা আবার সামনের দিকে চলে আসছি দেখার জন্য। এখানে হচ্ছে একটা ব্রিজের মতো করছে, এটা অনেক সুন্দর। আর উপরে হচ্ছে অনেকগুলা ফুল দিয়ে তারা ডেকোরেশন করছে, তো অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আসলে আমাদের বের হইতে বের হইতে দেরি হয়ে গেছে, যার জন্য হচ্ছে আমরা দিনের বেলায় খুবই অল্প কিছু দেখতে পাইছি, সবটা আসলে রাত্রেবেলা আমাদেরকে দেখতে হয়েছে। তো দিনের বেলা যে সৌন্দর্যটা ওইটা আসলে আমরা মিস করে গেছি। তো এখানে হচ্ছে এটা ছেলেদের জুয়েলারি সেকশন বলা যায়, কারণ এখান থেকে মেয়েদের কেনার মতো কিছু নাই। আর এই যে এখানে হচ্ছে আরও খেলনা ছিল, এই যে আরও চুড়ির স্টল, দোকান, সবাই সবার পছন্দ মতো জিনিস কিনতেছিল, সুন্দর সুন্দর। তো এই যে তারপর আমরা চলে আসলাম এখানে ফুচকা খাইতে। তো তারা হচ্ছে মাটির কলসির মধ্যে হচ্ছে বিভিন্ন রকমের টক দিয়ে এবং বাটি হচ্ছে মাটির বাটির মধ্যে কালার করে তারপরে তারা হচ্ছে দিচ্ছে। এখানে হচ্ছে টক ঝাল মিষ্টি, টক মিষ্টি, তারপর হচ্ছে দই টক, মানে 4-5 রকমের টক তারা এখানে রাখছে। আর যার যেভাবে ইচ্ছা সে সেভাবে মানে টক নিয়ে খাচ্ছে। আসলে ফুচকাটা অনেক বেশি মজার ছিল।
তো সবাই সবার মতো টকটা মানে রুচি অনুযায়ী নিচ্ছে, এটা তারা দিয়ে দেয় না, ফুচকাটা তারা মাটির প্লেটে দিয়ে দেয়। তো জিনিসটা বেশ মজার ছিল, খেতেও বেশ ভালো ছিল। এটা হচ্ছে আমরা বেশ এনজয় করছি। তো এখানে হচ্ছে আরও আমরা খাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু তারপর আমরা এখান থেকে না করে সামনে থেকে আর ট্রাই করার চিন্তা করে এখান থেকে চলে গেলাম। তো তারপর হচ্ছে সবাই আবার রাইডসে উঠছে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে, আমার পেজটাকে ফলো করে দিবেন। তো আশা করি সবারই ভালো লাগবে, আর যাদের ভালো না লাগবে তারা প্লিজ স্কিপ করে চলে যাবেন, কিন্তু আজে বাজে কিছু বলবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।